হ্যালো ভিউয়ার্স, আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমরা এই মুহূর্তে আছি তানিয়া আপার কাছে। তানিয়া আপা দেখতেছি কিভাবে প্লেন মেশিন দিয়ে শর্ট প্যান্টের হ্যাম প্রসেস করতেছে। তার সঙ্গে কথা বললাম, সে বলল তার বেতন পনেরো হাজার পাঁচশো পঁচানব্বই টাকা স্যালারি, ঘন্টায় তার টার্গেট দুইশো পিস। এইভাবে করে হ্যাম করে দিতে হয়। আমার কাছে অনেকে মেসেজ করে বলছিলেন যে একটি প্লেন মেশিনে কিভাবে প্যান্টের হ্যাম করা হয় সে বিষয়ে একটা ভিডিও চাইছে। আমার ইউটিউবের সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিকতার শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাপোর্টেই আমরা এই পর্যন্ত এসেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে ইন্টারন্যাশনাল গার্মেন্টস টিভির পক্ষে থাকবেন, পাশেই থাকবেন।